আর যদিও এই মুহূর্তে এলসি আসে, ক্ষতি কি হবে কৃষকের?
অবশ্যই কৃষক হবে, যেহেতু এখন আসলে এই পেঁয়াজ বাজার কমে যাবে, আবার মুড়ি কাটা পিসটা যেটা উঠবে ওটাও তো বাজারটা কমে থাকবে।
কি পরিমাণ হবে একটু জানাবেন, কারণ সকলে ভয় করে এলসিকে এর জন্য যে এলসি ঢুকলে আর বন্ধ হয় না, খুব কষ্ট হয়ে যায়, তাই না?
স্বাভাবিক স্বাভাবিক।
রাজধানীর শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ রসুন আদার পাইকারি ভাড়া তালিকা এবং আমাদের সাথে রয়েছেন শহীদুল কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। একজন ব্যবসায়িক আপনি, আমরা যতটুকু জানি দীর্ঘদিন ব্যবসার সাথে জড়িত আছেন।
জি জি, অবশ্যই অবশ্যই।
সবার আগে জানবো, আমরা একটু জানতে চাইবো যে আপনার আপনিও মনে হয় শুনেছেন যে এলসির বিষয়টা
এটা এখন মানুষ মুখে মুখে বলতেছে, এটা আমরা বাস্তবে এখনো বলতে পারবো না যে এখন আসবে কি আসবে না, এখনো কোনো শিওর দিতে পারতেছি না।
আসতেও পারে বা না আসতে পারে।
এটা কোনো শিওর দিয়ে এটা গভর্নমেন্ট জানে আর কি, তাছাড়া আমাদের এরকম তো কোনো হাতও নাই, কোনো কিছু আমরা বলতেও পারবো না। কিন্তু যখন ডিক্লেয়ার হবে তখন সে আমরা বুঝতে পারবো, তার আগে তার আমরা বুঝতে পারবো না।
আচ্ছা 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 কাকা, আপনাদের ঘরে আমরা ভালো পেঁয়াজ রসুন আদা দেখতে পাচ্ছি, কিন্তু এই সকলে আবার গুঞ্জন উঠিয়েছে পেঁয়াজের বাজার সামনে একটু বাড়লে কৃষকের জন্য আবার স্বাবলম্বী হতো।
এখন যেটা আছে, কৃষক লাস্ট সিজনে কিছু পাইছে টাকা, এটা স্বাভাবিক, এটা পাইতেই হবে, না পারলে তো চলবে না। যেরকম আলু রাখলে লস, রসুন লস, তাহলে সেই হিসাবে আমি মনে করি পেঁয়াজের শুধু একটা তরফা দেখলে হবে না, যে পেঁয়াজের আপনি একটু বাজারটা বেশি, এটা স্বাভাবিক, কিন্তু আদা রসুন বাজারটা তো কম, আপনার আলুর বাজার কম, সেই হিসাবে একটা পেঁয়াজের বাজার বেশি।
আচ্ছা
এখনকার বাজারে একটা ব্যাপার না, একটা ব্যাপার
আচ্ছা, আর এই পেঁয়াজের বাজার সামনে আহ সামনে বাড়ার সম্ভাবনা আছে পেঁয়াজের বাজার কাকা? আমরা
না। না আর বাড়ার দরকার নাই, এরকম থাকলে তো কয়েকদিন, আর বিশ দিন হলেই তো জায়গা, আর বিশ দিন পারলে তো আমাদের মুড়ি কাটা পেঁয়াজ উঠে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আর বিশ দিন পর।
হ্যাঁ, দেখা যায় দশ বিশ দিন পরে পাতা পেঁয়াজ উঠে যাবো, মুড়ি কাটা পেঁয়াজ উঠে যাবো, এটা স্বাভাবিক।
আচ্ছা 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 আচ্ছা, আর মুড়ি কাটা তার মানে আরো বিশ দিন লাগবে।
হ্যাঁ, এক মাস লাগবে এক মাস, তারপরে বিশ দিনের মতন আমরা কিছু মাল আমার না হোক আর একজন পাবে, আর এক মুখামি পাবে, আর যাই হোক একটু আসবে আর কি, এটা স্বাভাবিক কম বেশি।
আচ্ছা কাকা, আর যদিও এই মুহূর্তে এলসি আসে, ক্ষতি কি হবে কৃষকের?
অবশ্যই কৃষক হবে, যেহেতু এখন আসলে এই পেঁয়াজ বাজার কমে যাবে, আবার মুড়ি কাটা পিসটা যেটা উঠবে ওটাও তো বাজারটা কমে থাকবে।
কি পরিমাণ হবে একটু জানাবেন, কারণ সকলে ভয় করে এলসিকে এর জন্য যে এলসি ঢুকলে আর বন্ধ হয় না, খুব কষ্ট হয়ে যায়, তাই না?
স্বাভাবিক স্বাভাবিক।
আর আর এমনিতেই এই আদা, আদার কি অবস্থা?
আদাটা আমরা নব্বই থেকে পঁচানব্বই বিক্রি করলাম, নব্বই থেকে পঁচানব্বই।
আচ্ছা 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 আচ্ছা, আর আদার আদার বাজার কি বাড়বে?
না না, একই রকম আছে, একই রকম আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর আদার বাজার কি তার মানে বাড়বে না?
না, নব্বই পঁচানব্বই, নব্বই পঁচানব্বই, নব্বই পঁচানব্বই কিনা হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর আমরা একটু জানার চেষ্টা করছি এই এই আদা আজকে যে যেটা ওয়াশ আদা সেটা কত কত বিক্রি চলছে?
এটা ওয়াশটা বিক্রি হচ্ছে একশো পাঁচ থেকে দশ, আমরা বিক্রি করছি নব্বই থেকে পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এদিকে রসুন কত কত বিক্রি চলছে?
রসুন এটা আমরা বিক্রি করলাম হলো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ থেকে পঞ্চান্ন, মাথা ষাট টাকা রসুন বিক্রি করলাম, পঞ্চাশ থেকে পঞ্চান্ন, মাথা ষাট টাকা।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন, মাথায় ষাট টাকা বিক্রি চলছে। আচ্ছা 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 আচ্ছা। আর কোয়া রসুন কত করে চলছে
এটা আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ।
বিক্রি চলছে?
এই পিসটা বেচছি আমরা আটানব্বই টাকা কেজি, সাতানব্বই আটানব্বই সকালে বেচছি।
আচ্ছা, এই একটা।
এখন অবশ্য কাস্টমার কম, এটা বোঝা যাবে আবার পরে কিনে বেচা হলে এইভাবে ধরেন আমি পঁচানব্বই সাতানব্বই এরকমই কিনে বেচা হচ্ছে ভালোটা, আর নিচে নব্বই বিরানব্বই।
আর আমরা যদি আচড়ায় পথে এলসি না আসলে নাকি বাজার নাকি ঠিক রাখা যাইতো না, বাজার নাকি আরো বাড়তো।
আরে না, কিসের ভাব, দেশে পেঁয়াজ আছে না, কে বলছে দেশে পেঁয়াজ আছে? এই বিশ দিন আরো এক মাস চলবে, ভালো মতনই চলবে, পেঁয়াজ না আসলেও চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম দশ টাকা এদিক ওদিক, পাঁচ টাকা এদিক এদিক ওদিক হবে, কিন্তু পেঁয়াজের কোনো শর্ট হবে না।
হওয়ার সম্ভাবনা শর্ট হবে না।
না,
আচ্ছা আসেন আমরা এই পেঁয়াজটা, এই যে এটা, এটা কত চলছে?
এই পিসটা আমরা নব্বই বিরানব্বই বেচলাম, নব্বই বিরানব্বই, এগুলো বিরানব্বই নব্বই বিরানব্বই বেচলাম। তারপরে কাস্টমার একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা
এগুলো ষাট থেকে পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। আমরা একটু মোটা ভালো পেঁয়াজের দিকে একটু যাই কাকা, আসেন।
ভালো পেঁয়াজ এদিকে এদিকে হ্যাঁ, যেহেতু যে এগুলা এগুলো আমরা বিরানব্বই তিরানব্বই, কিন্তু এগুলো কাস্টমার বিক্রি করে নেই, এগুলো আমরা তিরানব্বই চুরানব্বই বেচছি।
আহ, আমরা একটু ঘুরছি। জি,
আর এগুলো নব্বই বিরানব্বই, এগুলো আমরা বিক্রি করছি নব্বই বিরানব্বই। জি জি, নব্বই বিরানব্বই।
এই পেঁয়াজ।
আর এগুলো বিক্রি করছি আমরা সাতানব্বই টাকা কেজি, এগুলো বিক্রি করছি সাতানব্বই টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতানব্বই টাকা কেজি।
জি জি জি, সাতানব্বই টাকা কেজি এগুলো আমরা বিক্রি।
পাবনার ভালো পেঁয়াজের বাজার কত করে চলছে?
ওগুলো আপনার আছে রাজশাহী ভান্ডার যেগুলো অরিজিনাল দেশি, ওগুলো আমরা একশো টাকা মনে হয় বেচতেছি। ওদের কেনাও তো বেশি দাম আমার থেকে, অনেক অনেক বেশি দামে কেনে আমার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ব্যাপারীদের কি অবস্থা এই মুহূর্তে?
ব্যাপারী করে এই যে একটু লস হচ্ছে তো, এসব পিজি তো লস হচ্ছে। এই পিজি কালকে এই পিজি আমি সাতানব্বই বেশি এক টাকা কেজি লস হচ্ছে।
লস হচ্ছে?
যে এই পিজি দুই টাকা তিন টাকা চার টাকা কেজি লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লস হচ্ছে,
আজ কিছুদিন তো লাভ নাই, দুই টিপ লাভ হয়েছিল, তারপরে তো লস আর লস, শেষ নাই, লসের শেষ নেই ব্যাপারদের ব্যাপারে না।
মানে লসের শেষ নেই ব্যাপারীদের। আর আর যারা কৃষক রয়েছে কৃষকদের কি পরিমাণ লস হচ্ছে?
ওদের লাভ হচ্ছে, কৃষকের লাভ হচ্ছে ভাই, কৃষকের লাভ হচ্ছে স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কীটনাশকের বাজার নাকি আমরা শুনলাম না গভর্নমেন্ট নজর দিয়েছে,
দিতে পারে নজর কৃষ্ণার কীটনাশকের বাজার নজর। আর যদি মনে করেন আপনার তেলের দাম আর সারের দাম কমায়, তাহলে তো কৃষক চল্লিশ টাকা কেজি বেচলেও অবশ্য লাভ থাকবে, অবশ্য অবশ্যই
লাভ থাকবে। আর আমরা শুনেছি এই বছর এখন তো যেমন দুই হাজার পঁচিশ সালের প্রথম দিক দিয়ে যে মুড়ি কাটাগুলো কাকা আসছিল, কৃষক নাকি পুরা ধসে গেছে মুড়ি কাটাতে,
স্বাভাবিক। এখন তো আপনার পনেরো দিন বিশ দিন পরে থেকে মুড়ি কাটা লাগবে, আর এক দেড় মাস পরে অ্যাভেলেবল মুড়ি কাটা। সে সময় মনে করেন আপনি চল্লিশ টাকা তিরিশ টাকা কেজি, ওরা তিরিশ চল্লিশ টাকা বেচতে পারলেই ওদের মানে যথেষ্ট হয়ে যাচ্ছে।
আবার আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চল্লিশ টাকা বেচলে ওদের যথেষ্ট এটা টাকা লাভ হবে।
মানে আবার আসবে মুড়ি কাটা পেঁচে পঁচিশ সালের ভিতরে।
এই যে দুই দুই এক দেড় মাসের ভিতরে এসে যাবো।
আচ্ছা আচ্ছা।
মানে এক সিজনে কয় মাস থাকে? এক সিজন
ওটা দুই তিন মাস থাকবে, আর এটা সাত আট মাস থাকে।
আচ্ছা, এই এগুলো সাতাশ মাস থাকে।
হ্যাঁ, এগুলো সাত আট, ওগুলো দুই তিন মাস থাকে।
কাকা মুড়ি কাটা পেঁয়াজ নষ্ট হয়ে যায়, এগুলো থাকে দীর্ঘদিন ধরে?
এটা দীর্ঘদিন আট মাস রাখা যায়, ওটা এক দুই মাস রাখা যায়।
ওইটা এক দুই মাস রাখা যায়,
হ্যাঁ, ওটা ওটা রাখা যায় না, ওটা পেঁয়াজ থেকে পেঁয়াজ হয়, এটা বিশ থেকে পেঁয়াজ হয়, তো বিশ থেকে এটা টাইট, অনেক শক্তিশালী পেঁয়াজ এটা।
মানে শক্তিশালী হবে ভালো না? আচ্ছা, আর এই যে মোটা, এটা কত চলছে?
ও ধরনের মাল আসে না তো, ও ধরেন ওগুলো মনে করেন ওরকম মোটা মাল থেকে পঁচানব্বই ছিয়ানব্বই কিনে বেচা হবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আর যারা নতুন সিজনে ব্যবসার প্রস্তুতি নিচ্ছে, এই যে পেঁয়াজ রসুন আদা নিয়ে যারা প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য আপনার ঠিকানা এবং Number?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। Message Matribhandar, Shyambazar, Dhaka. Mobile number zero one seven double one one three six double eight nine.
Messrs Matribhandar. আচ্ছা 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে ব্যবসা করতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কাকা এটা আলুর বিষয়ে বলবেন যে কি অবস্থা?
আলু আজকে মনে হয় চোদ্দো থেকে পনেরো টাকা, একটু বাজারটা বাড়তি। আলু থেকে চোদ্দো থেকে পনেরো টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এমন মনে হচ্ছে যে বেচা বিক্রি চলছে।
আছে, মোটামুটি খারাপ না।
আর পেঁয়াজের বাজার বাড়বে, দেশি পেঁয়াজের বাজার সামনে?
না, বাড়ার কোনো লক্ষণ নাই। ওই একদিন দুই টাকা বাড়বে, একদিন দুই টাকা কমবে, এইরকম না, এ সেরকম বাড়বে না আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আর
আছে তো পেঁয়াজ।
হাটের যে পার মন কত কত গিয়েছে আজকে?
আজকে আপনার প্রথমে আটত্রিশশো, পরে তো ছত্রিশশো সাঁত্রিশশো কেনা বেচা হয়েছে আমার জানা মতে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হাটে হাটের যে পার মন গিয়েছে সেটা হচ্ছে আজকে এভাবে চলছে। আর হচ্ছে যে গুটি পেঁয়াজ কি শেষ হয়ে আসছে?
না না, অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল আছে,
এখনই আসছে। আর রসুন কি পরিমাণ আছে দেশে?
আছে রসুন আছে, অ্যাভেলেবল আছে। আবার এই যে কোয়া রসুন উঠবে, সেই হিসেবে রসুনও ঠ্যাক পড়বে না, পেঁয়াজেও ঠ্যাক পড়বে না, এগুলো স্বাভাবিক। আলু তো পড়বেই না। তারপরে এখন যদি এলসি আনি, এটা গভর্নমেন্টের ব্যাপার, এটা তারা ভালো মন্দ তারাই বলবে না, এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, দিলে তো আমরা তো কিছু করতে পারবো না, যদি দেয় গভর্নমেন্ট দিবে, যে না দেয় গভর্নমেন্ট, তা গভর্নমেন্ট বুঝবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আর আমরা আজকে যে বাজার তালিকা এবং ঘরে যে কাস্টমার দেখতে পাচ্ছি তাহলে বেচা বিক্রি রয়েছে।
আছে, মোটামুটি খারাপ অনেক ভালোই হয়েছে।
শহীদুল কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।